এরকম ললিতা গাঁয়ে একটি ব্রাহ্মণ ছিল, তার মেয়ের বিয়ে দেওয়ার সময় হয়ে গেছে, কিন্তু আর্থিক সংকটের দরুন সেই ব্রাহ্মণ তার মেয়েকে বিয়ে দিতে পারছে না। আর উনার স্ত্রী উনাকে এত চাপ দিচ্ছে, তুমি কিরকম বাবা, মেয়েকে বিয়ে দিতে পারছো না, কিছু একটা করো, কিছু একটা করো। এইভাবে ব্রাহ্মণকে উনার স্ত্রী প্রত্যেকটা দিন এইভাবে বকাবকি করে। সে ব্রাহ্মণ চিন্তা করলো, আরে আমি তো ব্রজমণ্ডলে আছি, তো কৃষ্ণের ধাম, কৃষ্ণের কাছে আমি যাই। তো একবার কৃষ্ণ ওই দান করে, যেই আমরা যাব ওইখানে, ওইখানে কৃষ্ণ শ্রীমতী রাধারানী এবং গোপিকাদের সাথে ওইখানে বসেছিলেন। সেই ব্রাহ্মণ তখন কৃষ্ণের কাছে আসেন। তখন কৃষ্ণ সেই ব্রাহ্মণকে দেখে একটু মন টন খারাপ, বলো তোমার কি লাগবে, কি হয়েছে তোমার? যে আমার মেয়েকে আমি বিয়ে দিতে পারছি না আর্থিক সংকটের জন্য, সেই জন্য হে প্রভু তুমি কিছু একটা করো, তুমি তো গো ব্রাহ্মণ্য হিতায় হিতায় আছে, তুমি হচ্ছে গোবিন্দ, তুমি এমন কিছু করো যাতে আমার মেয়েকে আমি বিয়ে দিতে পারি। তো তখন কৃষ্ণ বলছে আমার কাছে কিছু নেই, তো যেটা সবচাইতে মূল্যবান যেটা আমার কাছে আছে সেটা আমি তোমাকে দিয়ে দেবো। তো ব্রাহ্মণ ভাবছে কৃষ্ণের কাছে সবচাইতে মূল্যবান সেটা আমাকে দিয়ে দেবে, তাহলে তো আর কোনো সমস্যাই থাকবে না। খুব খুশি হয়ে ব্রাহ্মণ বলছেন হ্যাঁ প্রভু তাহলে দয়া করে সাহায্য করুন। তখন শ্রীমতী কৃষ্ণ বলছেন যে আমার কাছে সবচাইতে মূল্যবান হচ্ছে শ্রীমতী রাধারানী, তো রাধারানীকে আমি তোমাকে দিয়ে দিলাম। দুইজন কান্না করতে শুরু করেছে, একজন হচ্ছে ব্রাহ্মণ, একজন হচ্ছে শ্রীমতী রাধারানী। শ্রীমতী রাধারানী ক্রন্দন করছেন এই কারণে যে তুমি আমাকে ব্রাহ্মণের কাছে দিয়ে দিলে। ব্রাহ্মণ কান্না করছে এই কারণে একটা মেয়েকে বিয়ে দিতে পারছি না, এবার আর একটা মেয়ে দিয়ে দিয়েছে আমার কাছে, দুজনে কান্না করছে। তখন কৃষ্ণ বলছে দাঁড়া দাঁড়া দাঁড়া, ব্যবস্থা করছি আমি। তো ওইখানে একটা দাড়ি পাল্লা করেছে, দাড়ি পাল্লাটা এখন আমরা দেখতে পারবো। দাড়ি পাল্লা করেছে, দাড়ি পাল্লাতে এক একদিকে রাধারানীকে বসিয়েছে এবং কৃষ্ণ সমস্ত গোপিকাদের বলে তোমাদের অঙ্গে যে সমস্ত অলংকার রয়েছে সেটা আরেক পাল্লায় দাও, সমান সমান হলে এই সমস্ত অলংকার আমরা ব্রাহ্মণকে দিয়ে দেব। রাধারানী খুশি হলেন, ব্রাহ্মণও খুশি হলেন। এই সমস্ত অলংকার নিয়ে ওনার যে পিতার যে একটা কর্তব্য সেটা উনি পালন করলেন। এইভাবে অগণিত লীলা এই বর্ষানা ধামে। আমাদের যে কত সৌভাগ্য যে আমরা হচ্ছে এই দিব্য স্থানে আমরা এখানে আসার পরম সৌভাগ্য অর্জন করেছি, যে স্থানে শ্রীমতী রাধারানী নিত্য লীলা করেন কৃষ্ণের সাথে, অগণিত লীলা। তো আমরা কয়েকটা লীলা আমরা শ্রবণ করি।
এই স্থানে ভগবান নিয়মিত আসেন, লীলা বিলাস করেন। তো একবার ললিতা দেবী, ললিতা গাঁওর পাশে, এখান থেকে বেশি দূর না ললিতা গাঁও, আমরা চিত্রা দেবীর গ্রাম থেকে আজকের হেঁটে হেঁটে আসলাম, তার পাশে একটু দূরেই উঁচা গাঁও, ললিতা দেবীর গ্রাম সেটা। তো শ্রীমতী ললিতা দেবী একদিন সিদ্ধান্ত নিলেন শ্রীমতী রাধারানীর মহোৎসব করবেন, শ্রীমতী রাধারানীকে বৃন্দাবনেশ্বরী রাজরাজেশ্বরী রূপে অভিষিক্ত করবেন। মহা ধুমধামে সমস্ত সখীরা শ্রীমতী রাধারানীকে বৃন্দাবনেশ্বরী অভিষিক্ত করলেন সেই পদে। হঠাৎ করে কৃষ্ণ চলে এসেছে ওখানে, দেখছে বিরাট উৎসব। কি উৎসব? তো ললিতা দেবী সামনে চলে এসেছে, জানে কিছু একটা বলবে টলবে, তো ললিতা দেবী সামনে চলে এসেছে। কি দরকার তোমার এখানে, কি করতে এসছ? না, আমি জানতে চাইছি এখানে কি হচ্ছেটা কি। না, আজকে শ্রীমতী রাধারানীকে বৃন্দাবনেশ্বরী এই পদে অভিষিক্ত করা হলো। তার মানে কি? কৃষ্ণ জিজ্ঞাসা করছেন। তার মানে হচ্ছে এই ব্রজমণ্ডল, এই ব্রজমণ্ডলের মালিক হচ্ছেন শ্রীমতী রাধা। সবাই তার তার তত্ত্বাবধানে এখানে বৃন্দাবনে থাকতে হবে, ব্রজমণ্ডলে থাকতে হবে। তো কৃষ্ণ বলছে আমিও তো ব্রজমণ্ডলের একজন বাসিন্দা, তাহলে আমিও ওনার তত্ত্বাবধানে থাকবো। তো এর আগে ললিতা দেবী যখন শ্রীমতী রাধারানীকে বৃন্দাবনেশ্বরী পদে অভিষিক্ত করেছিলেন, তখন শ্রীমতী রাধারানীর তত্ত্বাবধানে কে কি সেবা করবে, রাজ্য চালাতে গেলে তো বিভিন্ন মন্ত্রক দরকার। আমাদের গৃহমন্ত্রী আছে, পররাষ্ট্রমন্ত্রী আছে, শিক্ষামন্ত্রী আছে, ইত্যাদি ইত্যাদি, অনেক মন্ত্রক। তো শ্রীমতী রাধারানীর তত্ত্বাবধানে শ্রীমতী ললিতা দেবী বিভিন্ন সখীকে বিভিন্ন দায়িত্ব দিয়ে দিয়েছে। ললিতা দেবী কৃষ্ণকে বলছেন শ্রীমতী রাধারানী হচ্ছেন বৃন্দাবনেশ্বরী এবং সমস্ত গোপীদেরকে উনি বিভিন্ন সেবা দিয়েছেন। তো কৃষ্ণ বলছেন আমি তো কোনো সেবা পেলাম না, আমি তো ব্রজবাসী, তো আমার একটা সেবা দরকার। ললিতা দেবী কৃষ্ণকে জিজ্ঞাসা করছে তুমি কি রাধারানীর তত্ত্বাবধানে কিছু কোনো মন্ত্রক নিতে চাও নাকি? আমার খুব ইচ্ছা, কোনো মন্ত্রক না। তো ললিতা দেবী বলছে যে কোনো মন্ত্রক আর ফাঁকা নেই, সব মন্ত্রক ভাগ হয়ে গেছে, কিন্তু একটা মন্ত্রক এখনো দেওয়া হয়নি, সেই মন্ত্রকটা তোমাকে দেওয়া যাবে না।
তো কৃষ্ণ জিজ্ঞাসা করছে কোন মন্ত্রকটা ফাঁকা যেটা দেওয়া হয়নি। তো ললিতা দেবী বলছে পুলিশ মন্ত্রী। পুলিশ মন্ত্রী এখনো কারোকে করা হয়নি, কারণ কিন্তু তোমাকে করা যাবে না, কারণ তুমি তো চোর। যে সবচাইতে বড় চোর তাকে আবার পুলিশ মন্ত্রী করা যায় নাকি? কৃষ্ণ বলছেন যে সবচাইতে বড় চোর সে সবচাইতে ভালো পুলিশ মন্ত্রী হতে পারে। কেন? কারণ চোর জানে কিভাবে চোররা কাজ করে, তাকে যদি পুলিশ মন্ত্রী করো এইখানে আর চোর থাকবে না। তো কৃষ্ণ বলছে এই সেবাটা আমি ভালো করে করতে পারবো। তো ললিতা দেবী ভাবছে এই যুক্তিটা কিন্তু খারাপ না, যে এ সবচাইতে বড় চোর এ ভালো পুলিশ মন্ত্রী হতে পারবে। তখন ললিতা দেবী কৃষ্ণকে বলে, তাহলে তুমি যদি রাধারানীর তত্ত্বাবধানে পুলিশ মন্ত্রী হতে চাও তাহলে বলো না একটা অ্যাপ্লিকেশন দিতে হবে। বাংলা কি বলে অ্যাপ্লিকেশন? হ্যাঁ, দরখাস্ত। একটা দরখাস্ত দেন। দরখাস্ততে তাদের বায়োডাটা থাকে না, কি নাম, কি কোয়ালিফিকেশন ইত্যাদি ইত্যাদি, কি উপযুক্ত, কতটা শিক্ষাগত যোগ্যতা ইত্যাদি ইত্যাদি সব লিখে দিতে হয়। তো একটা পেপার পেন রাধারানী ললিতা দেবী কৃষ্ণকে দিয়ে দিয়েছে। তখনকার দিনের পেন অন্যরকম ছিল, পেপার অন্যরকম ছিল। তো কৃষ্ণা পেপার আর পেন সামনে পেয়ে ভাবছে আমি লিখবোটা কি, আমার কি পরিচয়, কি লিখবো আমি। অনেকক্ষণ চিন্তা করার পরে শ্রীমতী রাধারানীকে স্মরণ করে কৃষ্ণ চিন্তা করলেন, হ্যাঁ এইটা লিখব, উপযুক্ত দরখাস্তপত্র লেখার সুবুদ্ধি কৃষ্ণের উদয় হলো এবং শ্রীমতী রাধারানীর গুণমহিমা প্রকাশ করে, আর কিছু লেখেন ওনার কি নাম কি এইসব কিছু না, শ্রীমতী রাধারানীর গুণমহিমা প্রকাশ করে একটা সুন্দর চিঠি দিয়েছেন। তো ললিতা দেবী প্রথমে ওইটা পেয়ে মুচকি হাসলেন, রাধারানীর কাছে গিয়েছে, গিয়ে বলছে যে কৃষ্ণ এখানে এসেছেন, উনি তোমার তত্ত্বাবধানে পুলিশ মন্ত্রী হতে চায়, উনি একটি দরখাস্ত দিয়েছেন, তো তুমি যদি দরখাস্তটি দয়া করে একটু শ্রবণ করো তাহলে খুব ভালো হয়। তো প্রথমে তো রাধারানী বুঝতে পারেনি, ঠিক আছে পড়ো। তো ললিতা দেবী পড়তে লাগলেন। হ্যাঁ, এই দরখাস্ত শ্রবণ করে শ্রীমতী রাধারানী মুখ নিচু করলেন। রাধারানীর এই মনোভাব দেখে কৃষ্ণ বুঝতে পেরেছেন যে ললিতা দেবী বুঝতে পারলেন যে রাধারানী মোটামুটি রাজি আছে।
সমস্ত গোপিকারা তখন কৃষ্ণের সামনে চলে এসেছে। চলে এসে যখন কৃষ্ণের সাথে কয়েকজন গোপী কথা বলছিলেন, ওই সময় আরেকজন গোপী কৃষ্ণের বাঁশি চুরি করে নেয়। যখন কৃষ্ণের বাঁশি চুরি করে নেয়, কৃষ্ণ প্রথমে বুঝতে পারেনি, কিছুক্ষণ পরে বুঝতে পারছে যে ওনার বাঁশিটা নেই। তখন কৃষ্ণ বলছে, আমার বাঁশি কে নিল? কে নিল আমার বাঁশি? ললিতা দেবী বলছে, যে নিজের বাঁশি রক্ষা করতে পারে না সে নাকি আবার ব্রজমণ্ডলের পুলিশ মন্ত্রী হবে। তুমি তো পুলিশ মন্ত্রী কি করে হবে, নিজের বাঁশি রক্ষা করতে পারছো না তুমি। কৃষ্ণ তখন বিভিন্ন গোপীর কাছে বাঁশি খুঁজতে লাগলেন।